যদি ইসলামী হুকুমত থাকতো, কোরআন সুন্নাহর আইন যদি থাকতো, সাইয়েদনা হুজুর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা যিনি নবী পাকের দ্বিতীয় খলিফা ছিলেন, সুবহানাল্লাহ বলুন। নবীজির কি ছিলেন? দ্বিতীয় খলিফা। মিশরের গভর্নর ছিল হযরত আমর ইবনুল আস। সাইয়েদনা ফারুক আযমের একজন সাহিবজাদা যার নাম হযরত আবু শামা, উনি গেলেন মুসলমানের পক্ষে সৈনিক হয়ে যুদ্ধ করার জন্য। আমার বাজান হঠাৎ করে পানির তৃষ্ণার কারণে তিনি ভিতরে ঢুকে একটা পানির পাত্রের মধ্যে পানি দেখলেন, তাড়াতাড়ি পানি নিয়ে পান করে ফেললেন। আসলে পানিগুলো কিসের পানি জানেন? আধা কাঁচা আধা পাকনা খেজুর ভিজানো পানি, যেটা আমার বাজান 4-5 ঘন্টা ভিজলে নাবিজ হয়ে যায়। আর যদি বেশিক্ষণ ভিজতে থাকে তাইলে বন্ধু এটা মদেই পরিণত হয়ে যায়। আমার বন্ধু খেয়াল করে নাই, তিনি পান করে ফেললেন। পান করার পরে দেখা যায় শরীরের মধ্যে নেশা লেগে গেছে। যখন বাহিরে গেলেন, একজন নেশা করা মানুষের যে শরীরের বডি ল্যাঙ্গুয়েজ থাকে, আচরণ থাকে, ঠিক সেভাবে আচরণ হলো। এই আচরণটা হওয়ার পরে সবাই বলে, ইসলামী জাহানের যিনি দ্বিতীয় খলিফা, যাকে ইবলিস শয়তান পর্যন্ত ভয় পায়, ওনার ছেলে কেমনে মদ পান করে? নবী পাকের খলিফা হযরত ফারুক আযমের সাহিবজাদা ইনি আমর ইবনে আসের কাছে গিয়ে বলে, ওগো চাচা, আমাকে আপনি পানিশমেন্ট দেন, শাস্তি দেন। আমি জানি না ওখানে যে খেজুর ভেজা পানি ছিল পান করলাম, আমার ভেতরে কেমন জানি নেশায় আক্রমণ করেছে, আমার শরীরের কেমন জানি বডি ল্যাঙ্গুয়েজটা কেমন জানি হয়ে গেল, আমাকে শাস্তি দেন। তখন গভর্নর বলে, আপনি হযরত ওমরের বেটা, আপনার শরীরে আমি বেতের আঘাত এভাবে দিতে পারি না, এটা কেমনে হয়? কয়, না না চাচা, কোনো ধরনের স্বজন প্রীতি চলবে না, ইসলামী হুকুম যেটা সেটাই পালন করতে হবে। আল্লাহ নবীর খলিফা আল্লাহর দরবার থেকে চেয়ে আল্লাহকে বারবার বলে, আল্লাহ, মদ জুয়া নেশা এগুলোর বিরুদ্ধে তুমি আয়াতে কারিমা নাজিল করো। বিধান করেছে কোন মানুষ যদি মদ জুয়া নেশার সাথে যদি সম্পৃক্ত হয়, জনসমুদ্রে তাকে বেঁধে 80টা বেতের আঘাত তার শরীরে করবে। আল্লাহ নবীর খলিফার বেটা কয়, আমাকে আপনি 80টা বেতের আঘাত করেন। ওই ভিতরে ঢুকেন, দরজা বন্ধ করে দিলাম, মানুষ যেন না জানে, এরপরে আপনার শরীরে বেতের আঘাত করবো। আমার বাজান বেতের আঘাত করলেন। লম্বা ঘটনা সংক্ষেপ করে বলি। হযরত ওমরের সাহিবজাদা আব্বা জান এবার যখন বাবার কাছে গেলেন, বাবা খবর পাইছে ওনার ছেলে নেশা করেছিলেন, মদ পান করেছিলেন। হযরত ফারুক আযম বলে, কি জানো আমার কাছে কেন আসলা? সন্তান ডাক দিয়ে বলে, আব্বারে, আমি মদ পান করেছি, অপরাধী হয়ে আসি নাই, অপরাধের শাস্তিগুলো আমি ভোগ করে নিরপরাধ হইয়া আব্বা জান আমি আপনি ওমরের সামনে আসলাম।
আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্বা জান আপনার সামনে আসলাম আমি। হযরত ফারুক আযম বলে, তোমাকে যে প্রহার করলো, আঘাত করলো, এই প্রহার করেছে দেখলেন এমন দুইজন ব্যক্তি যদি সাক্ষী থাকে, আমি ওমরের সামনে তুমি হাজির করো। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহর নবীর কলিজার টুকরো খলিফা হযরত ওমরের ন্যায় নীতি শাসন কেমন ছিল দেখছেন নি ভাই? পুত্রী, তোমার যে মিশরের গভর্নর পানিশমেন্ট দিল, দেখছে এমন কেউ থাকলে দুইজন আমি ওমরের সামনে হাজির করো। হযরত ওমরের সাহেবজাদা কয়, আব্বারে, আমাকে তুমি দরজা বন্ধ করে আঘাত করেছেন, কেউ তো দেখেন নাই, এটা আমি মেনে নিতে পারবো না রে বেটা, আমি মেনে নিতে পারবো না। আল্লাহর দরবারে আমি উমর অপরাধী হয়ে যাব রে। এসো, তোমাকে আমি আল্লাহর হুকুম মেনে, ইসলামের বিধান মেনে তোমাকে আমি 80টা বেতের আঘাত করবো। এদিকে আসো। শক্তি কেমন, পাওয়ার কেমন? সৈয়দনা ফারুক আজম এমন জুড়ে জুড়ে কলিজার টুকরো সন্তানের শরীরে 80টা বেতের আঘাত করলেন। তার কটা দিন পরে আল্লাহর নবীর খলিফার সাহেবজাদা শাহাদত বরণ করে ফেললেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্তেকাল করে ফেললেন। আবার বলেন একদিন হযরত ওমর বাদশাকে দেখার জন্য গেলেন, বাবা তোমার কি খবর? ছেলে ডাক দিয়া কয়, বাবারে যেভাবে প্রহার করেছেন আমি তো আর বাঁচার কোনো কথা না, বাবা শরীরে খুব ব্যথা। হযরত ফারুক আজম বলে, বাবারে মনে করো না আমি তোমাকে আদরের যত্ন করি না, তোমার প্রতি মায়া নাই সেটা মনে করো না। আল্লাহর হুকুম পালন করতে গিয়ে আমি আমার আইন পালন করেছি, কিন্তু বাবা হিসেবে যতটুকু ছেলের প্রতি দরদ মায়া থাকার এক চুল পরিমাণ আমার কাছে তোমার প্রতি দরদ কম নাই। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর খলিফা সাইয়েদনা ফারুক আযম ছাড়ে? কথা বলে না, ছাড়ছে? ছাড়ে নাই। মসজিদের সভাপতি চুরি করলে মাপ, কথা বলেন ঠিক কিনা? মসজিদের সেক্রেটারির পোলা যদি মাইয়া নিয়ে পলায় যায় এটা মাপ। মাদ্রাসার সেক্রেটারি যদি ছেলে যদি আবার ট্যাবলেটের ব্যবসা করে এটা মাপ। আছে না নাই? যে জিনিসটারে তো মাফ করে দেই সহজে, আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আযলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলে, হে ইমানদারগণ, মদ, জুয়া, মূর্তি পূজা, ভাগ্য নির্ধারক, লটারি, এগুলো হচ্ছে ঘৃণ্য বস্তু, এগুলো শয়তানের কাজ। এগুলো কার কাজ?
এটা শয়তানের কাজ। এখানে আছে কিনা জানি না, এমনও দেখা যায় মাঝে মধ্যে এলাকায় যখন মিলাদুন্নবীর মাহফিল হয়, বিভিন্ন জায়গার মধ্যে জুয়া খেলা বসায়। মেলার মধ্যে কি বসায়? জুয়া খেলা। ওরে আমার রসুল প্রেমিক, ওলি প্রেমিক সুন্নি মুসলমান, একটু করে শোনেন, যেগুলোকে আল্লাহ শয়তানের কাজ বলছে সেগুলো আমি ইমানদার হয়ে করতেই আছি। কত মজা, টাহার টাহা, কথা কোন ঠিক কিনা? আমার দেশের যুব সমাজ সারাটা দিন পরিশ্রম করেছে, রাত্রে বিছানায় গিয়ে জুয়ার সাথে এমন ভাবে সম্পৃক্ত হয়েছে, সারা রাত জুয়া খেলে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা হারিয়ে ফেলছে। আছে না? কথা বলেন, আছে না নাই? আচ্ছা বলেন, এই ধরনের জুয়ার সাথে যদি আমার দেশের মাদকের সাথে, জুয়ার সাথে আমার যুবকেরা যদি সম্পৃক্ত হয়ে যায়, এই যুবকের কাছ থেকে এই দেশ জাতি কি কিছু আশা করতে পারে? আব্বাজান বলেন, আশা করতে পারে? আজকে তারা কন্ট্রোলের বাহিরে আসার কারণে আলেমের কদর নাই, বাবার কদর নাই, মায়ের ইজ্জত নাই, মুরব্বীর ইজ্জত নাই, মসজিদের আদব নাই, মাদ্রাসার আদব নাই, ওলি আল্লাহর দরবারের আদব নাই, নবীর মিলাদের আদব নাই, কোরআনের বাগানের আদব নাই, ইসলামের কোনো আদব নাই। সে মনে করে আমি আমার মতো। বলেন আমি আমার। আব্বা একটু বুঝার চেষ্টা করুন, প্রিয় বন্ধু, একটু জানার চেষ্টা করুন। এত সহজ নয়। মনে করো না তুমি পৃথিবীতে এসেছো, তোমাকে আল্লাহ হায়াত দিয়েছে, তুমি চিরজীবন থাকবা, তুমি চিরজীবন থাকবা, সেটা মনে করো না। যে বলেছিল আনা রাব্বুকুমুল আলা, ওই ফেরাউনেরও মরণ হয়েছে। কথা কোন ঠিক কিনা?